চকলেট কফি, চকলেট দিয়ে বাটার দিয়ে কফি বানিয়েছি আজকে। তো তোমাদের সঙ্গে আজকে সেটাই শেয়ার করব, একটু অন্যরকম। রেগুলার তো কী কী রেসিপি করছি, কী খাচ্ছি দাচ্ছি সেটা শেয়ার করি, আজকে একটু অন্যরকম শেয়ার করি। তো চলো শুরু করা যাক। এই দেখো আমি কফি নিয়ে নিয়েছি, আর এর সঙ্গে নিয়ে নেব হচ্ছে পরিমাণ মতো কিছুটা কফি নিয়ে নিলাম, তার সঙ্গে নিয়ে নেব কিছুটা চিনি, মোটামুটি ধরো দু আড়াই চামচ মতো চিনি নিয়ে নিলাম। এটা আমি কালকে ইউটিউবে দেখলাম, দেখে আমি নিজেই ঘরে ট্রাই করলাম যে চলো দেখি খেয়ে কেমন হয়। এটাকে বানিয়ে নিজেই বানিয়ে নিজেই খেলাম আর আমার হাজব্যান্ডকেও খাওয়ালাম। তো দেখলাম ওরা শুধু জল দিয়ে চিনি আর কফিটা গোলাচ্ছিল, বাট আমি রুম টেম্পারেচারে থাকা যে দুধটা ওটা দিয়েই ওটাকে গুলিয়ে নিলাম চিনি আর কফিটাকে। আর গোলাতে গোলাতে তার সঙ্গে ওদিকে আবার আমি ওই ক্যাডবেরিটা নিয়েছিলাম, সেটা তোমাদের দেখালাম। আর এটা দেখো একভাবে গোলাতে হবে, গোলাতে গোলাতে চিনি কফিটা চিনিটা পুরো মেল্ট করে নিতে হবে। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে আমি দু কাপ দুধ ওর মধ্যে গরম করতে দিয়ে দিয়েছি। আর এটা গরম হতে থাক, আর তার সঙ্গে চলো ওদিকে কফিটাকে গুলিয়ে নিয়েছি। আর দেখো ক্যাডবেরিটা নিয়েছিলাম, ক্যাডবেরিটাকেও আমি ভেঙে নেব, ভেঙে একটুখানি দুধ দিয়ে ওটা গুলিয়ে নেব। তাহলে কী হবে বলো তো, চকলেট কফি, উফ দারুণ হয়েছিল। যাই হোক চলো রেসিপিটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো চকলেটটাকে ওইভাবে ভেঙে নিলাম, ভেঙে নিয়ে কিছুটা পরিমাণ দুধ দিয়ে এটাকেও মেল্ট করে নেব। আর এটা একটু দানা দানা থাকবে, তো সেটা ওখানে গিয়ে যে গ্যাসের উপরে বসানো সেই দুধের মধ্যে যখন মিক্স করব তখন ওটা পুরোপুরি মিশে যাবে। আর এই যে দেখলে আমুল বাটার, এই আমুল বাটারও দিয়েছিলাম নামানোর আগে। তো কালকে ইউটিউবে দেখে এত ভালো লাগলো খেতে, তাই আমিও একটু ট্রাই করে নিলাম কেমন লাগে দেখি। তো দারুণ লাগে। তো এই দেখো যে দানা দানাগুলো ছিল ওগুলো এই দুধের মধ্যে দিয়ে দিলাম এটাকে এর মধ্যে। আর এটা হচ্ছে কফি গোলাটা, গোলাটা আরেকটু হতো, বাট আমার কাছে টাইম কম ছিল বলে দোকানে ডাকছিল, তো এই কারণে ওই রকম অবস্থাতেই দিয়ে দিয়েছি। আর একটু বাটার দিয়ে দিলাম। তো যাই হোক সব কিছু মিলিয়ে দারুণ হয়েছিল। আর কি বলো তো, টাইম পাই না তো, তা যাই হোক একটুখানি টাইম পেয়েছিলাম রাত্রিবেলা, কী খাই কী খাই মনটা করছিল। তা হঠাৎ ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে রেসিপিটা সামনে আসলো, তাই যেমন ভাবা তেমন কাজ, চটপট করে ফেললাম। হাজব্যান্ডকে বললাম খাবে চকলেট কফি, বললো হ্যাঁ করো। তো চলে গেলাম চকলেট কফি করতে। চলে এসে দুজনা মিলেই দেখো চকলেট কফি বানিয়ে খাচ্ছি। দারুণ হয়েছিল, দারুণ। জাস্ট এই দেখো আমার এক্সপ্রেশনটা, এই দেখো সুপার, দারুণ হয়েছে। বাড়িতে ট্রাই করে খেয়ে দেখো, আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।